নজর রাখবো পরবর্তী সংবাদে। এক পরিবার BPL ration card থাকা সত্ত্বেও পায়নি সরকারি কোনো সুযোগ সুবিধা, এছাড়াও পায়নি সরকারি আবাস যোজনার ঘর। এমনই চিত্র কার্যত ক্যামেরায় বন্দী হয়েছে মান্দাই বিধানসভা কেন্দ্রের হকহিংরা পঞ্চায়েতের অধীন চন্দ্রমণিপাড়ার দুরন্ত দেববর্মার পরিবারের বসবাস। কিন্তু তাদের পরিবারে মোট ৮ জন সদস্য সংখ্যাও রয়েছে। তাদের পারিবারিক রেশন কার্ডটি BPL card, কিন্তু এখনো পর্যন্ত মেলেনি কোনো সরকারি সাহায্য। আবাস যোজনার ঘরটুকুও পায়নি তারা, সরকারিভাবে দেওয়া লেট্রিনও পায়নি, পানীয় জলের নেই কোনোভাবে সুবন্দোবস্ত ব্যবস্থা। তবে এক্ষেত্রে দুরন্ত দেববর্মার ছেলে জানান যে রাজ্যের বিজেপি আইপিএফটি সরকার এবং পাহাড়ে তিপ্রা মথার সরকার, কোনো সরকারই আজ পর্যন্ত তাদের খোঁজ খবর রাখেনি। উভয় দলের নেতৃত্বরাও এখনো পর্যন্ত গ্রামে পা রাখেনি। কেন এখনো পর্যন্ত সরকারি সাহায্য পেলেন না তারা, এই বিষয়ে প্রশ্ন উঠে আসছে এবং তারাও এই বিষয়কে কেন্দ্র করে বুঝতে পারছেন না কেন তাদের সাহায্য বা সহযোগিতা তারা আদতে পায়নি। তবে গোটা বিষয়কে কেন্দ্র করে তাদের কি বক্তব্য রয়েছে শুনবো।
এমনি কত বছর হয়েছে এই আপনারা সরকার গোলগুলোই পাইছে না?
অনেক বছর হয়েছে, এমনি 7-8 বছর হয়েছে ঘর পাইতে না। ওখানে তো এমনি গরিব মানুষ, ঘর তো বানাতে পারে না। ওখানে তো সরকার কোনো সাহায্য পাইতে না, নক ঘর টর পাইতে না।
হুম
এর লাগে ওখানে তো সরকার তো দেখে আসে না তো, হেন আয়া কোনো সরকার আসে না হেন।
হুম
ওখানে তো কোনো সুযোগ সুবিধা তো নাই, ঘর নাই।
হুম
ওখানে তো এমনি দেখেন তো পরিবার কিরকম হয়েছে, এর লাগে ঘর পাইতে না, এরকম অবস্থা আর কি।
হুম হুম হুম। বিজেপি আইপিএফটি সরকার আসার পরে আপনারা এই এলাকাতে কি উন্নয়ন হয়েছে?
বিজেপি হোক আবার ওই মথা হোক, কোনো সরকার আয়া দেখা করতো না, আয়া দেখা করতো না।
হুম, পাইছে না। হুম
কোনো সরকার এমএলএ টেমএলএ হোক, ওই লিডার টিডার হোক, আয়া কোনো দেখা করতো না, কথা কয় না, কিরকম ভাবে থাকে, কিরকম ভাবে ঘর আছে, এটা দেখা করতে হতো আয়া।
হুম হুম
অনেক তো এমনি গরিব মানুষ তো থাকে হেন, বৃষ্টি পড়লে বৃষ্টির সময় তো ঘুমা যাওয়াই নাই।
হুম। তারপরে আপনারা এখন বর্তমানে সরকারকে কি আবেদন করবেন?
এখন তো বর্তমান তো ওখানে মথা হয়ে আর কি সরকার, মথা সরকার আছে।
হুম হুম হুম।
অনেক মথা সরকার তো আসে না ওখানে পর্যন্ত, কোনো সরকার আসে না।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। কার্যত বারবার তারা সাহায্য চেয়েছেন, বিধায়িকার কাছে আবেদন জানিয়েছেন, কিন্তু কোনোভাবেই কোনো সুরাহা কেউই দেয়নি এবং তাদের খোঁজ খবরটুকু নেয়নি কেমন আছেন তারা। তবে এই বিষয়ে আগামী দিনে লক্ষ্য করা যাচ্ছে, আগামী দিনে যে বিধায়িকাকে যে আবেদন তারা করেছেন, তবে কবে নাগাদ তারা সেই সাহায্য বা সহযোগিতার হাত বাড়িয়ে দেন সেই দিকে এবার তাকিয়ে রয়েছে সংশ্লিষ্ট পরিবার। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।